রমজান ও ঈদের পর শিক্ষা প্রতিষ্ঠান খুলছে আজ, তাপপ্রবাহের মধ্যে শিশুদের ক্লাস, ঝুঁকি দেখছেন অভিভাবকরা। এদিকে বহিষ্কারাদেশ আমলে না নিয়ে নির্বাচনী প্রচার, ভোট থেকে সরলে ক্ষমা করবে বিএনপি। জানাবো বড় দুই দলই কি তৃণমূলে নিয়ন্ত্রণ হারাচ্ছে। এবং সর্বশেষ জানাবো আধিপত্য বিস্তারে আহত যুবকের মৃত্যু, জাজিরায় উত্তপ্ত পরিস্থিতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রমজান ও ঈদের পর শিক্ষা প্রতিষ্ঠান খুলছে আজ, তাপপ্রবাহের মধ্যে শিশুদের ক্লাস, ঝুঁকি দেখছেন অভিভাবকরা। টানা ২৭ দিন ধরে দেশজুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। ৭৬ বছরের রেকর্ড ভেঙে চলতি মাসের সর্বোচ্চ তাপমাত্রা দেখেছে দেশবাসী। তিন দফার পর নতুন করে ৭২ ঘন্টার হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। তীব্র গরমে ইতোমধ্যে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী সহ কয়েকজন মারা গেছেন। এই অবস্থার মধ্যে আজ থেকে শুরু হচ্ছে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত শ্রেণীকক্ষে সরাসরি পাঠদান কার্যক্রম। কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বেলায় কিছুটা যৌক্তিক মনে করলেও প্রচণ্ড এই গরমের মধ্যে প্রাথমিক ও মাধ্যমিকের শিশুদের ক্লাসে পাঠানোর বিরোধিতা করছেন অভিভাবকরা। তারা বলছেন, আরও এক সপ্তাহ সরাসরি ক্লাস বন্ধ রেখে অনলাইনে ক্লাস করাতে পারত সরকার। স্কুলে গিয়ে কোনো শিক্ষার্থী হিট স্ট্রোকে মারা গেলে এর দায় কে নেবে? অভিভাবকরা বলছেন, তীব্র তাপপ্রবাহের কারণে জনজীবনে অনেকটা অচল হয়ে পড়েছে। প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হচ্ছে না। শিগগিরই তাপমাত্রা কমবে এমন আভাস দিতে পারেনি আবহাওয়া অধিদপ্তরও। স্বাস্থ্যমন্ত্রী নিজেও শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি এক সপ্তাহ বাড়ানোর সুপারিশ করেছেন। এই অবস্থা অধিকাংশ অভিভাবক সন্তানকে স্কুলে পাঠাতে নিরাপদ বোধ করছেন। এই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ না করে অনলাইনে ক্লাস চালু করার দাবি জানিয়েছে অভিভাবক ঐক্য ফোরাম। অভিভাবক ঐক্য ফোরামের সভাপতি জিয়াউল কবির দুলু বলেন, প্রাপ্তবয়স্ক মানুষ যেখানে প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছে না, সেখানে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে শিশুদের ঝুঁকিতে ফেলে দেওয়া হচ্ছে। নতুন করে হিট অ্যালার্ট জারি করায় আরও এক সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। আমরাও আরও এক সপ্তাহ স্কুল কলেজ বন্ধ রেখে অনলাইনে ক্লাস করানোর দাবি করেছি, কিন্তু সরকার তা শোনেনি। এরপর যদি কোনো শিক্ষার্থীর ক্ষতি হয়, এর দায়ভার সরকারকে নিতে হবে। বহিষ্কারাদেশ আমলে না নিয়ে নির্বাচনী প্রচার, ভোট থেকে সরলেই ক্ষমা করবে বিএনপি। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে অংশ নেওয়া নেতাদের বহিষ্কারাদেশ প্রত্যাহারের সুযোগ দিতে যাচ্ছে বিএনপি। সেক্ষেত্রে ভোট থেকে সরে এসে ক্ষমা চেয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর আবেদন করতে হবে। একই সঙ্গে সংশ্লিষ্ট এলাকায় সংবাদ সম্মেলন করে ভোট থেকে তার সরে আসার খবর জানাতে হবে। ইতিমধ্যে নীলফামারী জেলার সদর উপজেলা একজন বহিষ্কৃত নেতা কেন্দ্রীয় দপ্তরে আবেদন করেছেন। আজ তার সংবাদ সম্মেলন করার কথা রয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার ইতোমধ্যে ৭৩ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। এসব নেতা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে ভোটে রয়েছেন। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, বহিষ্কারাদেশ আমলে না নিয়ে প্রচারে নেমেছেন অনেকে। শেষ পর্যন্ত ভোটের প্রতিদ্বন্দ্বিতায় থাকতে চান তারা। তবে বহিষ্কৃত কেউ কেউ আবার এখনো ভোটের মাঠে নামেননি। রাজধানীতে এক কর্মসূচি অংশ নিয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, এখনো সুযোগ আছে, যারা নির্বাচন থেকে সরে দাঁড়াবে দল তাদের বিষয় বিবেচনা করবে। সংবাদ সম্মেলন করে নেতারা নির্বাচন থেকে সরে দাঁড়ালে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হবে। তিনি নেতাদের উদ্দেশ্যে বলেন, সামান্য লোভ বা চাপে সরকারের পক্ষ হয়ে নির্বাচনে যাবেন না। দেশের মানুষ এ সরকারের অধীনে নির্বাচন যায়নি, যাবেও না। তাই দেশের স্বার্থে ও মানুষের অধিকার আদায় নির্বাচন বর্জন করুন। উপজেলা পরিষদের প্রথম ধাপের ভোট হবে আগামী 8ই মে। বিএনপি নেতারা জানান, বাকি ধাপে নির্বাচনে দলের কেউ যাতে অংশ না নেন সেজন্য দায়িত্বপ্রাপ্তরা তৃণমূল নেতাদের সঙ্গে দফায় দফায় কথা বলছেন। তারা আশা করছেন কোনো নেতা দলীয় সিদ্ধান্ত অমান্য করবেন না। নেতারা আরও জানান, প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে যারা অংশ নিচ্ছেন তাদের এখন মনোনয়নপত্র প্রত্যাহারের সুযোগ নেই। তারপরও দল সিদ্ধান্ত নিয়েছে ভোট থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়ে ভোট বর্জনের ডাক দিলে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হবে। কেন্দ্রীয় দপ্তর সূত্রে জানা গেছে, শনিবার বহিষ্কৃত মেহেরপুরে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রোমান আহমেদ ভোটে না যাওয়ার সিদ্ধান্ত জানিয়ে কেন্দ্রীয় দপ্তরে আবেদন করেছেন। এছাড়াও কয়েকজন ক্ষমা চেয়ে আবেদন করবেন বলে জেলার শীর্ষ নেতাদের মাধ্যমে দপ্তরকে জানানো হয়েছে। মেহেরপুর জেলা বিএনপির সভাপতি মাসুদ অরুণ জানান, রোমানা আহমেদ ভোটে অংশ নেবেন না। ইতোমধ্যে কেন্দ্রীয় দপ্তরে তিনি চিঠি দিয়ে সিদ্ধান্ত জানিয়েছেন। সদর সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে জানাবেন। এদিকে দলের বহিষ্কারাদেশ উপেক্ষা করে প্রথম ধাপে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন অনেকে। বহিষ্কৃতদের মধ্যে 28 জন চেয়ারম্যান পদপ্রার্থী। বহিষ্কারাদেশ নিয়েই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সারোয়ার হোসেন। তিনি বলেন, দল বহিষ্কার করছে, এটা নীতি নির্ধারকদের ব্যাপার। নির্বাচন আছি, থাকবো। জনগণের ব্যাপক সাড়া পাচ্ছে, এখানে দলীয় কোনো মার্কা নেই, যার জন্য ভোট নিরপেক্ষ হবে আমি আশাবাদী। তিনি বলেন, প্রথমত জনগণ আমাকে চায়, এজন্য ভোটে আছি। দ্বিতীয়ত মনোনয়নপত্র কিনলাম, জমা দিলাম, তারপর দল বর্জনের সিদ্ধান্ত নিয়েছে। যদি বর্জনের সিদ্ধান্তটা আগে আসতো তাহলেও চিন্তাভাবনা করা যেত। আমরা অলরেডি মাঠে নেমে গেছি, ভোটে শেষ পর্যন্ত থাকবোই। আরেক বহিষ্কৃত নেতা আতাউর রহমান তালুকদার খসরু জয়পুরহাটের কালাই উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছেন। তিনি চশমা প্রতীকে নিয়ে মাঠে রয়েছেন। খসরু বলেন, এখন সরে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, কারণ মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল 22 এপ্রিল। সেদিন পর্যন্ত উপজেলা, জেলা কিংবা কেন্দ্রীয় বিএনপি থেকে কোনো বাধা পাইনি, যে কারণে ইতোমধ্যে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছি। এছাড়াও দলটির বহিষ্কৃত আরো 4 জন চেয়ারম্যান পদপ্রার্থীর সঙ্গে কথা বলে একই ধরনের বক্তব্য পাওয়া গেছে। তারা দলের বহিষ্কারাদেশকে গুরুত্ব দিচ্ছে না, নির্বাচনী প্রচারণায় ব্যস্ত এবং শেষ পর্যন্ত ভোটের প্রতিদ্বন্দ্বিতায় থাকতে চান তারা। বড় দুই দলই কি তৃণমূলের নিয়ন্ত্রণ হারাচ্ছে? দেশের বড় দুই দল, রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূলের নেতাকর্মীদের উপর কি নিয়ন্ত্রণ, কর্তৃত্ব বা প্রভাব হারাচ্ছে? চলমান উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণকারী মন্ত্রী, এমপি স্বজনদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না আওয়ামী লীগ। প্রথম ধাপে নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত দলের কয়েক দফা সতর্কতা নির্দেশনা এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত উপেক্ষা করে মন্ত্রী এমপির 50 জনের বেশি স্বজন ভোটে আছেন। গত 20 এপ্রিল দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নেতাদের সতর্ক করে দিয়ে বলেছিলেন, উপজেলা নির্বাচন মন্ত্রী এমপি স্বজনদের সরে দাঁড়াতে হবে। এরপর তিনি বলেছিলেন, শৃঙ্খলাজনিত কারণে জাতীয় নির্বাচনে অনেকে মন্ত্রী এমপি হতে পারেনি। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল সময় মতো সিদ্ধান্ত নেবে। তারপর তিনি বলেন, ভোটের আগের দিন পর্যন্ত নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সুযোগ রয়েছে, অর্থাৎ দলটি শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবে, কিন্তু এটি স্পষ্ট চেষ্টাও নিষ্ফল হবে। দলটির কয়েকজন নেতা আরও ছাড় দিয়ে গণমাধ্যমকে বলেন, স্বজন হলেও রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত ব্যক্তিরা ছাড় পাবেন। তবে 30 এপ্রিল দলের নির্বাহী কমিটির সভা থেকে এ ব্যাপারে চূড়ান্ত ঘোষণা আসবে। অপরদিকে বিএনপি গত 16 এপ্রিল আনুষ্ঠানিকভাবে উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা দিলেও দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিএনপির কমপক্ষে 20 নেতাকর্মী প্রার্থী হয়েছেন। দলটি হয়তো তাদের বহিষ্কার করবে। অবশ্য এই প্রার্থীদের অনেকেই দলের কোনো পদে নেই, আবার কেউ কেউ আগেই বহিষ্কৃত। এই প্রার্থীদের অনেকেই মনে করেন এটি দলীয় নির্বাচন নয়, আবার কেউ কেউ বলছেন জনগণ তাদের নির্বাচনে চাচ্ছে। এদিকে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান বলেছেন, মন্ত্রী এমপি নিকটাত্মীয়দের উপজেলা নির্বাচন থেকে সরে যেতে যে নির্দেশনা ক্ষমতাসীন আওয়ামী লীগ দিয়েছে তা আইনের মধ্যে পড়ে না। যিনি ভোটার হয়েছেন এরকম প্রত্যেকেরই নির্বাচন করার অধিকার আছে। আওয়ামী লীগের অনেক নেতা মন্ত্রী উত্তরাধিকার সূত্রে যেমন কারো পিতা বা নিকটাত্মীয় দলের বড় নেতা বা মন্ত্রী এমপি ছিলেন, সেই সূত্রে তারা রাজনীতিবিদ। বর্তমান মন্ত্রিসভায় বেশ কয়েকজন এমন সদস্য আছেন। বিএনপি তো একই রকম। অর্থাৎ বাংলাদেশের রাজনীতি এখন পরোক্ষভাবে ডাইনেসিস্ট বা রাজতন্ত্রের কৌলিন্য প্রথার পথে হাঁটছে। রাজনৈতিক দলগুলো যোগ্যতা অনুযায়ী সবার জন্য রাজনীতিতে সমান সুযোগের পথ সৃষ্টি করলেই গণতান্ত্রিক ব্যবস্থা অটুট থাকবে। বিরোধী দলগুলো পরপর তিনটি জাতীয় সংসদ নির্বাচন সহ সব ভোট বর্জন করার নির্বাচনী ফলাফলে শুধু আওয়ামী লীগ ও তার স্বতন্ত্র প্রার্থীরাই জয়ধ্বনি। এবার উপজেলা নির্বাচনে অংশগ্রহণকারীরা রাজনৈতিক দলের সংখ্যা নেই বললেই চলে। সংসদের বিরোধী দল জাতীয় পার্টির মাত্র 3টি উপজেলায় প্রার্থীর খবর পাওয়া গেছে। তাহলে প্রথম দফায় উপজেলা পরিষদ নির্বাচনে আছে শুধু আওয়ামী লীগ প্রার্থী, তাও আবার প্রতীকবিহীন। অর্থাৎ নিঃসন্দেহে বলা যায় সব উপজেলা প্রশাসনই চলে যাচ্ছে সরকারি দলের দখলে। বিএনপি ও তার সমমনা দলগুলো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বর্জন করায় নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখাতে আওয়ামী লীগের মধ্য থেকে দামি স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী গ্রহণ করার তৃণমূলের দলকে বিভিন্ন গ্রুপে বিভক্ত করেছে। মূলত এই একপক্ষীয় জাতীয় নির্বাচনকে ঘিরে সরকারি দলের মধ্যে এক আপোষহীন দলাদলি ও সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সরকারি দলের কেন্দ্র থেকে সমন্বিত প্রচেষ্টা সত্ত্বেও তৃণমূলের গৃহদাহ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। চলমান উপজেলা নির্বাচনে দলের তৃণমূলের প্রতিটি গ্রুপই তাদের এলাকা এবং দলের মধ্যে প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে দলের মনোনীত প্রার্থী যিনি হতেন তার বিরুদ্ধে এক বা একাধিক বিদ্রোহী প্রার্থী দিতেন। সংঘাত সহিংসতা অনিবার্য হয়ে উঠত, তাই কোনোভাবে কেন্দ্রের পক্ষে উপজেলা নির্বাচনে একক প্রার্থী মনোনয়ন দেওয়া সম্ভব ছিল না। এহেন পরিস্থিতিতে দলাদলি বা সংঘাত সহিংসতা এড়াতে আওয়ামী লীগ 9 বছর পর স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক ব্যবহার থেকে পিছু হটে। অর্থাৎ স্থানীয় সরকার ব্যবস্থাকে উন্নয়নের ভিত্তিমূল্যে বিবেচনা না করে সংকীর্ণ দলীয় স্বার্থে সরকারি দল প্রতীকবিহীন নির্বাচনের সিদ্ধান্ত নেয়। সরকারি দল বলেছিল স্থানীয় সরকার ব্যবস্থা দলীয় প্রতীক যুক্ত করার লক্ষ্য ছিল সব পর্যায়ে দলীয় জনপ্রতিনিধিদের ব্যবস্থা চালু করা। একেবারে দলীয় প্রতীক তুলে দিতে বলে আইনের সংশোধন করতে হবে, কিন্তু আইন সংশোধনের ইচ্ছা আপাতত আওয়ামী লীগের নেই। বরং বিদ্যমান উপজেলা আইন বহাল রেখে দলীয় সিদ্ধান্তে প্রার্থী মনোনয়ন না দেওয়া, অর্থাৎ দলের সবার জন্য নির্বাচন উন্মুক্ত রাখা। আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী দলীয় প্রার্থী মনোনয়ন দেওয়ার পর দলের অন্য কেউ নির্বাচনে অংশ নিলে বা অন্য কারো পক্ষে ভোট করলে তাকে দল থেকে সরাসরি বহিষ্কার করা হবে। সে অনুযায়ী 2015 সালের পর সব ধরনের নির্বাচনে দলের বিরুদ্ধে অবস্থান নেওয়া তাদের বহিষ্কার করা হয়েছিল।
অবশ্য দলটির তৃণমূল নেতৃত্ব সংকটে পড়তে পারে, এই বিবেচনা থেকে পরে বহিষ্কারাদেশগুলো প্রত্যাহার করা হয়েছে। উল্লেখ্য, হুসেইন মোহাম্মদ এরশাদ সরকার 1982-1983 সালে 460টি থানাকে উন্নীত করে উপজেলা পদ্ধতি চালু করে। আইনে বিধান ছিল নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে উপজেলা পরিষদ গঠন হবে, তবে এই নির্বাচন সবার জন্য উন্মুক্ত থাকবে, যাতে স্থানীয় রাজনীতিকদের বাইরেও সমাজসেবক সহ যে কোনো পেশার মানুষ স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। স্থানীয় সরকার ব্যবস্থাকে উন্নয়ন কার্যক্রমের কেন্দ্রবিন্দু করতে উপজেলা ও ইউনিয়ন পরিষদের নির্বাচনকে সরাসরি দলীয় রাজনীতির বাইরে রাখা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল রাজনৈতিক দলগুলো প্রচ্ছন্নভাবে তাদের দল থেকে প্রার্থী মনোনয়ন দিয়ে যার যার প্রার্থীকে বিজয়ী করতে নির্বাচনের কর্মকাণ্ডে জড়িত হয়েছে। এই অজুহাতে আওয়ামী লীগ স্থানীয় সরকার নির্বাচনে বিজয়ী হওয়ার সহজ পথ বিবেচনা করে 2015 সালে উপজেলা আইন সংশোধন করে দলীয় প্রতীকে নির্বাচন ব্যবস্থা চালু করে। দেশের অধিকাংশ স্থানীয় সরকার বিশেষজ্ঞ দলীয়করণের বিরুদ্ধে অবস্থান নেন। সরকারের অনড় মনোভাবের কারণে অগত্য ভারতের পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার আদলে একটি গ্রামীণ উন্নয়নের জন্য স্বায়ত্তশাসিত স্থানীয় সরকার ব্যবস্থার পক্ষে মত দেন। অধিকাংশ বিরোধী দলও শুরু থেকেই এ সংশোধনের বিরোধিতা করেছে, কিন্তু সরকার আইনটি সংশোধন করে উপজেলা ও ইউনিয়ন পরিষদের শুধু চেয়ারম্যান এবং পৌরসভার মেয়র পদে নির্বাচনে রাজনৈতিক দলের প্রতীক ব্যবহারের ব্যবস্থা চালু করে। উপজেলা পরিষদের উপদেষ্টা হয় স্থানীয় এমপি। এর মধ্য দিয়ে তৃণমূলের উন্নয়ন কর্মকাণ্ড সরাসরি রাজনৈতিক দলের অধীনে চলে যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।